এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for B D. Right now আছি দুয়াশাড়ি শোরুম থেকে। আজকে আপনাদেরকে কি দেখাবো, এক টুকরো ভালোবাসা, পিওর সুতির উপর, কোনো কাপড় মিক্স করা নেই। এখানে এক একটা ডিজাইন থাকবে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা ডিজাইনের প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস থাকছে বাংলাদেশ কাঁপানো প্রাইস। হ্যাঁ, এগুলো গিফট আইটেম বা বাইরে পরার জন্য বেস্ট অপশন হতে পারে আপনাদের জন্য। আমি যে জামাটা দেখাচ্ছি এটা পিওর সুতির মধ্যে, এত সুন্দর একটা চমৎকার কালার বলার মতো না। পুরোটা বডি জুড়ে থাকবে এরকম আপনার জিরো সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারি কাজ করা। নিচে দামান পোষণে থাকছে, দেখতেই পাচ্ছেন বোরিং এর কাজ করা। জামাটা খুবই সুন্দর থাকছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সবাই পরতে পারছেন। এটার ওড়নাটা দেখলে একদম টোটালি ক্রাশ খেয়ে যাবেন, এত চমৎকার একটি ডিজাইনের ওড়না, বিশাল বড় ছয় হাত নামাজি ওড়না থাকছে। দেখেন কত সুন্দর থাকছে। এই জামাটার প্রাইস দিচ্ছি ছয়শো নিরানব্বই টাকা। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারছেন। খুবই চমৎকার থাকছে, কম্বিনেশনটা দেখেন। এটা কালার থাকবে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখাবো, এত চমৎকার ভিউয়ার্স বলার মতো না, মানে কি বলবো, প্রিন্টের ভাঁজে ভাঁজে কিন্তু কাজটা আছে। নিচে কিন্তু দামান পোর্শনে দেখেন অনেক সুন্দর তাতালিয়ার কাজ করা, বোরিং এর কাজ করা যেটাকে বলে, সেটা খুবই চমৎকার থাকছে কিন্তু। ওড়নাটা এন্ড প্যান্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখেন, এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এটার প্রাইস মাত্র মাত্র কত ভাইয়া?
ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন কম্বিনেশনটা দেখেন কত চমৎকার থাকবে, খুবই সুন্দর থাকছে, অসাধারণ থাকছে কিন্তু।
অবশ্যই অনলি ওয়ান প্রাইস ছয়শো নিরানব্বই
প্লিজ টেক এ স্ক্রিনশট, বাংলাদেশের সব জেলা প্রান্ত সব জায়গা থেকে নিতে পারছেন। আরো দুইটা থাকবে, কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন পার্পল, আর এটা হচ্ছে অরেঞ্জ, খুবই চমৎকার কালার কিন্তু। দেখাবো, এটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পুরোটা থাকবে হচ্ছে অফ হোয়াইট বেজের মধ্যে, খুবই চমৎকার একটি প্রিন্ট। দেখেন গলার পোর্শনটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা এন্ড জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হচ্ছে পুরোটা জামা থাকবে, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুলের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। এই জামাটা এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, যেটার ওড়নাটা দেখলে মনটা জুড়িয়ে যাবে। মাত্র কত টাকা পেয়ে যাচ্ছেন?
ছয়শো নিরানব্বই টাকা, অনলি ওয়ান প্রাইস।
ছয়শো নিরানব্বই টাকা। ফুল কম্বিনেশনটা আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই দেখেন কত চমৎকার কালার থাকবে, একটা কালার থাকবে অনেক সুন্দর। এটা হচ্ছে পুরো গোল্ডেন বেজের মধ্যে আকাশি কালার ওড়না থাকবে, ঠিক আছে? সেম থাকবে, জাস্ট যে কালারটা চেঞ্জ থাকবে। যে দেখেন এখন যে কালারটা দেখাবো এটা অনেক বেশি চমৎকার থাকছে কালোর মধ্যে। ওয়াও, জাস্ট ওয়াও থাকছে পুরোটা। দেখেন কালারটা কি রে ভাই, এটা পুরোটা থাকছে হচ্ছে ম্যাচিং কালার সুতা দিয়ে আপনার অনেক সুন্দর কাজ করা। এটাও একটা নামমাত্র দামে পেয়ে যাচ্ছে কিন্তু। খুবই চমৎকার একটি ডিজাইন থাকছে, দেখতেই পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল একটা ড্রেস, যেটা আমরা একটা অফার দিচ্ছি। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা খুবই সুন্দর থাকছে, এই দেখেন। আর এটা হাত হাতার জন্য চলে আসছে, প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুলের মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে অনলি ছয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ দেখেন ওড়নাটা কত বড় থাকবে, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে কিন্তু। ওয়াও, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে।
এটা অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স, বিলিভ মি, এটার ওড়নাটা জাস্ট ওয়াও থাকবে। খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে থাকছে ডিজাইনটা। দেখেন বুকের পোর্শনের মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে। এটাও একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এটা দেখেন সিকোয়েন্সে কাজ করা থাকবে, জিরো সিকোয়েন্সের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টটা চলে আসবে অ্যান্ড এটা হচ্ছে হাতাটা। এটার প্রাইস দিচ্ছি কত?
ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওয়াও, খুবই সুন্দর কিন্তু, বিলিভ মি। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে পাগল হয়ে যাবেন। একটু কম্বিনেশন করে দেখাচ্ছি আপনাদেরকে ড্রেসটা পুরোটা। ওয়াও, মারডালা কালেকশন। ওকে, এটার আরেকটা কালার থাকবে, এটা খুবই সুন্দর একটা কালার থাকছে, পেঁয়াজি পিঙ্ক কালার। এটা দেখাবো, এটা এত বেশি সুন্দর থাকবে, বিলিভ মি, অনেক বেশি সুন্দর থাকবে। পুরো বুকের পোর্শনের মধ্যে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর, অনেক বড় ওড়না থাকবে। এটা দেখেন একটা স্ট্যান্ডার্ড মানের কোয়ালিটি ফুল একটা ড্রেস, যেটা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ছয়শো নিরানব্বই টাকা। ছয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। তিনটা, হ্যাঁ, লাক্স পিঙ্ক কালার অ্যান্ড এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, মোট তিনটা কালার থাকছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর জিরো সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর থাকছে। ওয়াও, মাশাআল্লাহ, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটাও আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি অনলি কত ভাইয়া?
ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। তাড়াতাড়ি আসেন সেল অফারটা উপভোগ করার জন্য, খুবই সুন্দর থাকবে কিন্তু। ওকে, এটা কালার হচ্ছে দুইটা, আর একটা সুন্দর কালার থাকবে। এই যে এটা একটা সুন্দর কালার থাকছে। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, বলার বাহিরে, বলা বাহুল্য। পুরোটা জুড়ে এরকম সুন্দর কারচুপির কাজ করা থাকবে, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটাও আমরা একটা অফার দিচ্ছি, সেল অফার। এটা পায়জামাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দাম দিচ্ছি কত?
ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা কালার থাকবে। জামাটা দেখাবো, এটা এত সুন্দর বলার মতো না। পুরোটা একদম কাঁচা হলুদের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এগুলো হচ্ছে বিন সাইড, ঠিক আছে, আহ বিন সাইজের ভার্সন গুলো পুরোটা জুড়ে যে দেখেন হেভি এমব্রয়ডারি কাজ করা। এগুলো মার্কেটে আটশো নশো টাকা সেল করছে, আর আমরা একটা সেল অফার দিচ্ছি মাত্র কত?
ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা। যে আগে আসবেন সে কিন্তু এই সেলগুলো নিতে পারছেন। ওয়াও, জামাটা কত দারুণ থাকবে দেখেন। ওড়নাটা কম্বিনেশন এই জামাটা আরো বেশি সুন্দর লাগছে। আমরা ফুল কম্বিনেশন করে দেখাচ্ছি জামাটা কত সুন্দর থাকবে।
থাকবে যে একটা কালার থাকছে লাইট আকাশি কালার, একটা সুন্দর কালার থাকবে কিন্তু পেস্টেল কালারের খুবই চমৎকার একটি ডিজাইন দেখাবো ভিউয়ার। কালারটা দেখেন কত চমৎকার থাকবে, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটাও একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক পার্টে থাকছে, এটা হাতাটা চলে আসছে। কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকছে। এটা থাকবে তিনটা কালার, আমি তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। কি কালার, এই যে থাকছে হচ্ছে কাঠালি কালার। তো দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।